রবীন্দ্র রচনাবলীর নবম খণ্ড দিয়ে চাপা দেওয়া সুসাইড নোট ছেলেকে লেখা লিখে হাতে ব্লেড নিয়ে বাথরুমে ঢুকেছিলেন মাস্টারমশাই দুপুরবেলা কাজের লোক দরজার তলা দিয়ে রক্ত আসতে দেখে চিৎকার করে ওঠে ছেলেকে লেখা এই তার প্রথম এবং শেষ চিঠি অরণী আমি বিশ্বাস করি সন্তান প্রবৃদ্ধ জলের মতো যদিও তোমার সঙ্গে আমার সম্পর্ক ভালো নয় তবু তোমাকে লিখে রেখে যাই গত দুবছর তোমার মায়ের চিকিৎসা বাবদ আমার যশ সামান্য সঞ্চয় আপাতত নিঃশেষিত চিকিৎসার ব্যয় ভার আমি আর নিতে পারছিলাম না আমি আজীবন ছাত্র পড়িয়েছি জ্ঞান তো কোনো অন্যায় করিনি গত মাসে আমার স্কুলে এক অভিভাবক এসে ঝুলুঝুলি করেন তার ছেলেকে নেবার জন্য আমি প্রথম দিন ফিরিয়ে দিই দ্বিতীয় দিন ফিরিয়ে দিই তৃতীয় দিন পারিনি তিনি আমাকে একটা বড় খামে তিরিশ হাজার টাকা দিয়ে চলে যান সেই টাকাটা এ মাসে তোমার মায়ের চিকিৎসা চলছে জানি না তিনি বাড়ি ফিরবেন কি না দিন ফিরলে বলো পৃথিবীতে আমার বেঁচে থাকার অধিকার চলে গেছে ইতি বাবা যখন সারাটা দেশ দাঁড়িয়ে আছে টাকার ওপর তখন রবীন্দ্র রচনাবলী দিয়ে চাপা দেওয়া একটি সুসাইড নোট হাসপাতালে গাছের তলায় গাছ হমছম করছিল এগিয়ে গেলাম সাদা কাপড়ে ঢাকা মাসটা মশায়ের দিকে একটু বেরিয়ে থাকা পা দুটোর দিকে ওই একটু বেরিয়ে থাকা পা দুটো যেন ভারতবর্ষের শেষ মাটি